আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এই মুহূর্তে দেশের রাজনীতি হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি নিয়ে কয়েকটা সংগঠনের যে দাবি সেই দাবি রাজনীতি কয়েকটা সংগঠন গণ অধিকার পরিষদ জামায়াত ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টি এই তিনটা সংগঠন বেশ জোরে সোরে দাবি জানাচ্ছে যে জাতীয় পার্টির রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে গণ অভ্যুত্থান হয়েছে এক বছরও বেশি সময় আগে এর মধ্যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে তারা রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না দল নিষিদ্ধ করা হয়নি জাতীয় পার্টিরও এখন নিষিদ্ধ করার দাবি উঠছে যে ঘটনা আওয়ামী লীগের জন্য হয়েছিল তো তখনই হতে পারত যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সঙ্গে জোটে যারা ছিল সকলেরই রাজনৈতিক কর্মকর্ম নিষিদ্ধ হতে পারত কারণ প্রথমত বলা হচ্ছে অপরাধটা করেছে আওয়ামী লীগ তা আওয়ামী লীগ হয়েছে যদি এরা তাকে সহযোগিতা করে থাকে এতে নিষিদ্ধ করাই যেতে পারে কোনো সমস্যা নেই তাহলে কেবল জাতীয় পার্টি তাও এক বছর পরে কেন দাবি তখন এটার আন্দোলন হতে পারতো কেবল তাই কেন আওয়ামী লীগের যে সমস্ত অমানবিক এবং বিরোধী কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে বলে বলা হচ্ছে সেই কাজে তো আওয়ামী লীগের অনেক সকল সচিব সকল প্রশাসনিক কর্মকর্তা জড়িত ছিল তাদের সবাইকে নিষিদ্ধ করা যেত এতদিন কেন করা হলো না এটা তো আর খালি আওয়ামী লীগ এবং এই জাতীয় পার্টি মিলে করে নি সবাই মিলে তো এই অপকর্মগুলি করেছে তো নিষিদ্ধ যদি করতে হয় সবাইকে করা উচিত তো এই মুহূর্তে জাতীয় পার্টি কেন আর্থকার হচ্ছে না ওয়ার্ল্ড ক্লাস নাম হচ্ছে না জাসদের নাম উঠতেছে না কেন উঠতেছে না উঠা উচিত সমবাদী দল ছিল একটা দিলীপ বড়ুয়ার ওটা উঠা উচিত তো কেন কেবল জাতীয় পার্টি আসলে দাবির পেছনে যে কারণটা বলা হচ্ছে ওটাই মূল কারণ নয় মূল কারণটা হচ্ছে রাজনীতি আমি এটা নিয়ে গতকালকে একটা কন্টেন্ট করেছিলাম এবং আমি বলেছিলাম যে এই দাবিটা এখন উঠবে এবং সেটা কেন উঠবে সেটাও বলেছিলাম আমি একটা ব্যাখ্যা দিয়েছিলাম যেহেতু নৌকা মার্কার কোনো প্রতীক থাকছে না এমনও তো হতে পারে নট শিওর হতে পারে যে লাঙল একটা জনপ্রিয় প্রতীক তো নৌকা মার্কার যারা ভোটার ছিল তারা যদি সবাই লাঙলে ভোট দেয় তারা যদি একটা অংশ লাঙলে ভোট দেয় তাহলে প্রধান বিরোধী দল হওয়ার আকাঙ্ক্ষায় যারা এখন গোফে তেল দিচ্ছেন তাদের হয়তো সেই আকাঙ্ক্ষাটা পূর্ণ নাও হতে পারে একটা কারণে আমি বলেছিলাম এবং এই আতঙ্কে তারা হয়তো এই কাজটা করছে কিন্তু আরও একটা কারণ আছে যেটা আমি গতকালকে বলিনি যেটা বলার জন্যই আজকের এই কন্টেন্টের অবতরণ আমি করেছি সেই কারণটা বলি আপনারা জানেন যে এর মধ্যে আজকে প্রধান উপদেষ্টা তিনটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন সেই তিনটা কি প্রথমে জামাত ইসলাম তারপরে এনসিপি তারপরে বিএনপি আমি এটা নিয়েও বলেছিলাম যে এই তিনটা দলই কেন আলোচনার বিষয় হলো নির্বাচন এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি তো নির্বাচনে তো এনসিপি অংশ নিতে পারবে এটা কি এখনই কনফার্ম হয়ে গেছে এনসিপি তো এখনো নিবন্ধন পায়নি একটা অনিবন্ধিত দলকে ডক্টর ইউনুস কেন গুরুত্ব দিচ্ছেন দিচ্ছেন এই কারণে যে এই দলটাকে উনি ওনার নিজের দল মনে করেন অথবা এই দলের প্রতি ওনার একটা বিশেষ পক্ষপাতিত্ব আছে আমি তো মনে করি যদি অবাধ নির্বাচন হয় যে জাতীয় পার্টি ইলেকশন করে এনসিপি তো জাতীয় পার্টির অর্ধেক ভোটও পাবে না আরও কম পেতে পারে যতটুকু আমরা তো কিছু বুঝি আমরা তো থাকি পাবে না একটা রাজনৈতিক দল রাতারাতি গড়ে ওঠে না এই রাজনৈতিক দলের মানুষের কাছে জনপ্রিয়তা পেতে হলে মানুষের মধ্যে ঢুকতে হয় মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে মানুষের কাছে পাওয়ার দেখে জনপ্রিয় রাজনৈতিক দল হওয়া যায় না এমন ইতিহাস নাই অথবা সরকারের আনুকূল্য লাভ করেও কোনো দল পৃথিবীতেও কোনো জনপ্রিয় হতে পারে নাই এনসিপি কেন হবে জনপ্রিয় হতে পারে নি কিন্তু সেই দলটাকে কিন্তু ডক্টর ইউনুস দেশের দ্বিতীয় অথবা তৃতীয় দলের মর্যাদা দিচ্ছেন তাদেরকে উনি ডেকেছেন সবাই মিলে হয়েছে এবং সেই মিটিংয়ে কী হয়েছে সেটা মোটামুটি একটা ধারণা আপনারা পেয়েছেন মিটিংয়ের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে এনসিপি এবং জামাত তারা বলে এসেছে তারা জাতীয় পার্টি নিষিদ্ধ করা হোক এই দাবি তারা জানিয়ে এসেছে এবং আমার ধারণা এই কাজটা হয়ে যাবে যতটুকু সম্ভব দ্রুত হয়ে যাবে না হতে পারে আমি জানি না তো আমার কেন যেন মনে হচ্ছে অবস্থা দৃষ্টি এটা নিষিদ্ধ হয়ে যাবে সমস্যা নেই কিন্তু আরেকটা গৃহপালিত জাতীয় পার্টি কিন্তু গঠনের ব্যবস্থা হয়ে গেছে আনিসুল ইসলাম মাহমুদ রুহুল আমিন হাওলাদার মুজিবুল হক চুনু ওনারা কিন্তু আরেকটা বিকল্প জাতীয় পার্টি বানিয়ে রেখেছেন এবং সেটা দেখবেন যে ঠিকই তখন শেষ মুহূর্তে জাতীয় পার্টি হিসাবে আবির্ভূত হয়ে যাবে ওটা এই আনিসুল ইসলাম মাহমুদ কিন্তু সবসময় আওয়ামী লীগের সুবিধামুখী ব্যক্তিদের মধ্যে একজন মন্ত্রী হয়েছিলেন আওয়ামী লীগ আমলে তাই এবং তখন আর কেউ আপত্তি করবে না তখন বলবেন না এটা ঠিক আছে এটা ভালো জাতীয় পার্টি এটা অনুবাদ জাতীয় পার্টি ঠিক আছে যা হবার হবে এটা নিয়ে আমি আর কোনো বক্তব্য নেই কিন্তু আমি যেটা বলছিলাম আরেকটা কারণ কি আরেকটা কারণ হলো যে নির্বাচনটাকে নিজের কন্ট্রোলে নেওয়া কার কন্ট্রোলে কোনো কোনো রাজনৈতিক দল তার কন্ট্রোলে নির্বাচনটাকে নিতে চায় আমি একটা কথা হাইপোথেটিক্যালি বলি যেমন ধরুন এখন যদি ইলেকশন হয় এই ইলেকশনে কে কে আছে ধরে নিচ্ছি এখন যে পরিস্থিতি যদি এই পরিস্থিতিতে ইলেকশন হয় নির্বাচনে মাঠে থাকছে বিএনপি জামাত ইসলাম জাতীয় পার্টি এনসিপি এবি পার্টি অথবা ইসলামী আন্দোলন এরা এরা এই পার্টিগুলো তাই তো মূলত এরা আরও কিছু বামপন্থী দলগুলো এরাও থাকছে সিবি থাকছে এগুলো থাকছে এখন কয়েকবার আমাকে বলা হচ্ছিল যে এনসিপি এবং জামাতে ইসলাম তাদের কিন্তু দু তিনটা দাবি আছে বেসিক দাবি এতদিন ছিল সেই দাবিগুলো কি যে সংস্কার সংস্কার বাস্তবায়ন সংবিধান পরিবর্তন তারপরে আপনার গণপরিষদ নির্বাচন তারপরে পিয়ার পদ্ধতিতে নির্বাচন এগুলো কিন্তু তাদের দাবি এবং এই দাবিগুলো নিয়ে তারা কিন্তু মাঠ গ্রহণ করছিলো এবং বলা হচ্ছিল বারবার যদি এই দাবিগুলো না মানা হয় তাহলে যদি তারা নির্বাচন বয়কট করে তাহলে কি নির্বাচন হবে এটা কিন্তু একটা বেসিক কোয়েশ্চেন ছিল যে যদি জামাতে ইসলাম নির্বাচন বয়কট করে যদি এনসিপি নির্বাচন বয়কট করে যে আমি নির্বাচনে যাবো না তাহলে কি নির্বাচন হবে আমি এটা বারবার বলেছিলাম যে এনসিপি যদি নির্বাচন বয়কট করে তাহলে নির্বাচনের উপর কোনো প্রভাব পড়বে না কারণ এনসিপি নির্বাচনের উপর প্রভাব ফেলার মতো অত বড় দল নয় কিন্তু যদি জামাত বয়কট করে যদি জামাত বলে যে আমি নির্বাচনে যাবো না আমার দাবি না মানলে তাহলে একা বিএনপি নির্বাচন করবে এটা তো হবে না রে ভাই এটা পৃথিবীর কারো কাছে গ্রহণযোগ্য হবে না যে প্রধান দল বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি এরাই তো জামাত এরাই তো এখন আওয়ামী লীগ তো নাই আওয়ামী লীগ তো টেকনিক্যাল নাই তাহলে যদি জামাতও না থাকে তাহলে নির্বাচন গিয়ে হবে তো হবে না তাহলে হয়তো ডক্টর ইনুস বলতে পারবেন যে জামাত নাই আমি নির্বাচনটা কাকে নিয়ে করব কিন্তু সেক্ষেত্রে একটা সমস্যা ছিল জাতীয় পার্টির উপস্থিতি যদি জামাত না থাকতো যদি জাতীয় পার্টি ইলেকশন করত তাহলে জাতীয় পার্টি কিন্তু একটা ভালো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবস্থানে চলে আসতো এবং তখন এটা কিন্তু সারা দুনিয়ার কাছে একটা গ্রহণযোগ্য নির্বাচন হিসাবে দেখানোর জন্য বিএনপি চেষ্টা করতে পারত কিন্তু যখন এখন এই সর্বশেষ দাবি অনুযায়ী যে জাতীয় পার্টি রাজনীতিকে নিষিদ্ধ করা যায় অথবা রাজনৈতিক কর্মকাণ্ডকে স্থগিত করা যায় নির্বাচনের বাইরে রাখা যায় তখন কিন্তু পুরো নির্বাচনের লাগামটা থাকবে জামাত ইসলামের কাছে তখন যদি জামাত ইসলাম বলে ছয় মাস না ছেলে আমি নির্বাচন করবো না কিছুই কারণ নাই কারণ এখন এই জিনিসটাও কিন্তু মাথায় রাখুন তাহলেই বুঝতে পারবেন যে কেন এই দাবিটা খুব কড়াভাবে জামাত তুলছে এবং এনসিপিও তুলছে আমরা আগেও বলেছিলাম যে নির্বাচনটা আসলে কবে হবে ফেব্রুয়ারিতে না আরও পরে ফেব্রুয়ারিতে হলে কাড়লাম ফেব্রুয়ারি থেকে আরো পরে হলে কাড়লাম সেগুলো আমরা আলোচনা বহুবার করেছি প্রধান উপদেষ্টা বারবার বলছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায় তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা যায় তাহলে অন্তত পক্ষে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ